আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার 4 শাবান 1447 হিজরি, 23 January 2026 ইংরেজি, 9 মাঘ 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 23 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 41 মিনিটে। জুম্মা শুরু হবে 12টা 11 মিনিটে এবং জুম্মা শেষ হবে 4টা 1 মিনিটে। আসর শুরু হবে 4টা 2 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 37 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 41 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 56 মিনিটে। এশা শুরু হবে 6টা 57 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 18 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 5টা বেজে 18 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 42 থেকে 5টা 56 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 5 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 23 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত। দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সম্পূর্ণ সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর 4টায় ভিডিওটি নামাজের সময়সূচির ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।